আগামীকাল মহামান্য বিচারপতি ঋষিকেশ রায় এবং মহামান্য বিচারপতি SPN ভাট্টির বেঞ্চে da মামলাটি, অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের করা মামলা, যার নেতা মলয়দা এবং শ্যামলদা, যারা প্রথম থেকে এই মামলাটি একেবারে নিজের সন্তানের মতো মামলাটিকে বড় করেছেন, একেবারে স্যাট থেকে শুরু করে ছবার রাজ্য সরকার হেরেছে, স্যাট হাইকোর্ট মিলে টোটাল ছবার হেরেছে, তারপরেও তারা SLP prefer করেছে। নিশ্চিতভাবে আইনগতভাবে তারা পারেন। এর আগে বহুবার এই মামলায় সময় হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে কনফেডারেশনের নেতা মলয়বাবু এবং শ্যামলদা উভয়েই এই মামলাটি যখনই আদালতে সুপ্রিম কোর্টে ওঠে তারা আসেন, আমরাও আসি। আগামীকাল কলকাতা থেকে যে সমস্ত মামলাগুলো দিল্লিতে এসছে, অর্থাৎ সে SSC মামলা হোক, OBC মামলা হোক বা DA মামলা, তিনটে মামলায় আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে মামলা। SSC মামলাটি প্রধান বিচারপতির মঞ্চে, OBC মামলাটি আছে এবং সঙ্গে DA মামলাটি আছে। DA মামলাটি আইটেম নাম্বার 45। আমরা আশা করছি যে সেই মামলাটি শুনানি হবে এবং মামলাটি শুনানি হলে আমরা নিশ্চিত, এর আগে ছবার রাজ্য সরকার হেরেছে, এবারও আমরা নিশ্চিতভাবেই আশা করি যে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই এই রায় যাবে। DA যে কর্মচারীদের আইনসঙ্গত ন্যায্য অধিকার, যেটা একেবারে রোপা রুল অনুযায়ী, রোপা রুল 2009-এ নির্দিষ্টভাবে বর্ণিত আছে, আমরা বারবার ইন্টারপ্রিটেশন করে সেটা আদালতে প্রমাণ করতে সক্ষম হয়েছিলাম। সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আর্গুমেন্ট করে, বারবার আর্গুমেন্ট করে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নিশ্চিতভাবে আমরা আবারও সফল হব এই আশা করি। মলয়দা আছেন, শ্যামলদা আছেন, যারা এই মামলা একেবারে প্রথম থেকে নিজের সন্তানের মতো এই মামলাটিকে নার্সিং করছেন, প্রথম থেকে একদম রাত জেগে জেগে এই মামলা তারা যখন তৈরি করেছে ব্রিফ, আমরা তখনও এই মলয়দা এবং শ্যামলদার যে এফোর্ট, সেই এফোর্ট নিশ্চিতভাবেই এবং তার সঙ্গে প্রতিটি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারীদের যে এফোর্ট, আশা করব সেটা সাকসেসফুল হবে। সর্বশেষ পর্যায়ের মামলা, আশা করব ছবার রাজ্য সরকার হেরেছে, এবারও হারবে এবং রাজ্য সরকারি কর্মচারীরা আশা করব তারা তাদের ন্যায্য ন্যায়সঙ্গত অধিকার ফিরে পাবে।
নমস্কার বন্ধু, দেখুন আমরা তো বহুবার বহুবার এই মামলা সম্পর্কিত আপনাদের কাছে সব বক্তব্য তুলে ধরেছি। আমরা আজ দিল্লি চলে এসেছি, আগামীকাল নির্দিষ্ট সময়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে উপস্থিত হব এবং আমরা আশা করছি, এছাড়া আমরা আমাদের কাছে আর কিছুই বলার নেই। আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে সর্বোচ্চ আদালতের কাছে যে আগামীকাল মামলাটা অবশ্যই উঠবে এবং কিছুটা মামলা শুনবে। অন্তত সম্পূর্ণ শুনলে তো সব থেকেই ভালো, যদি তারা কিছুটাও শোনে তাহলেও মনে করব আমরা আগামী দিনে এই মামলার সুফল পাব। আমাদের যে প্রেসিডেন্ট মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় দু চার কথা বলবে আপনাদের কাছে।
কর্মচারী বন্ধুরা, ভাতৃপ্রতিম শামীম এবং মলয় আপনাদের কাছে বলেছে, আমি শুধু একটা কথাই বলবো। 2018 সালের 31শে আগস্ট মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিলেন যে DA is a legally enforceable right of the employees, সেই রায়ের বিরুদ্ধে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার কোনো এসএলপি দাখিল করেননি বা হাইকোর্টের হায়ার বেঞ্চে কোনো রকম সেই রায়ের বিরুদ্ধে আবেদন করেননি। উল্টে সেই রায়ের কিছু সংশোধন চেয়ে রিভিউ পিটিশন দাখিল করেছেন। ভাতৃপ্রতিম শামীম আছে, ও আরো ভালো বলতে পারবে। রিভিউ পিটিশনের স্পেস লিমিটেড। রিভিউ পিটিশনের মানে রায়টা আমি মেনে নিলাম, কিন্তু রায়ের কিছু কিছু ত্রুটি বিচ্যুতি সেগুলো সম্পর্কে আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করছি। অর্থাৎ রিভিউ পিটিশন করার মানেই হচ্ছে রায়টাকে লিগ্যালিটি দিয়ে দেয়া। এবং সুপ্রিম কোর্টে যখন প্রথমের দিকে মামলা উঠেছিল, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় তিনি বলেছিলেন যে 2018 সালের রায় আপনারা তার বিরুদ্ধে এসএলপি দাখিল করেননি, তার বিরুদ্ধে চ্যালেঞ্জ না করে আপনারা সেইটাকে রিভিউ পিটিশন করে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন, তাহলে এতদিন পরে সেই রায়ের বিরুদ্ধে এসএলপি কেন? কাজেই সরকার যেটা এখানে পিটিশনার হিসেবে এসেছেন, 2022 সালের 20শে মে যে রায়টা হয়েছে, অর্থাৎ DA is a legally enforceable fundamental right of the employees, তার বিরুদ্ধে। কাজেই আমরা কর্মীপক্ষের জয় সম্পর্কে 100%-এর বেশি নিশ্চিত। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটা শুনানি পিছিয়ে যাচ্ছে, কালকে 14তম শুনানির দিন। আমরা আশা রাখব যে 14তম শুনানির দিনে মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটা শুনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহস হারাবেন না, হতাশ হবেন না। নমস্কার।
নমস্কার বন্ধু, আমি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। ডিএ বিষয়ক যে তথ্য গতকাল প্রকাশ পেয়েছে, একটু বেশি রাতেই প্রকাশ পেয়েছে, 10টার পরে আমি হাতে পেয়েছি, সেই কজ লিস্ট আমি কর্মচারী সমাজে সেটা পোস্টও করেছি। আপনারা নিশ্চয়ই এখন সবই জেনে গেছেন যে আগামী 7 তারিখ মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি SVN ভাট্টির বেঞ্চে 4 নম্বর রুমে 45 নম্বর সিরিয়ালে উঠতে চলেছে। এখন আমি লক্ষ্য করেছি স্বাভাবিক নিয়মে যে আমাদের 60-এর গেরোটা যে ছিল সেটা এখন 45 নম্বরে এসে উপস্থিত হয়েছে। সম্প্রতি যে একটা নোটিফিকেশন প্রকাশ পেয়েছিল, এই নন মিসলেনিয়াস যে হিয়ারিংগুলো সেগুলো প্রথমার্ধেই উঠবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম হ্যাঁ প্রথমার্ধেই উঠেছে। হয়তো অনেকেই ব্যাপারটা এখনও বুঝতে পারেননি বা সম্পূর্ণ কজ লিস্ট যারা লক্ষ্য করেননি তারা জানেন যে একদম 45 নম্বরেই এসে উপস্থিত হয়েছে। কিন্তু আমাদের যে প্রথমার্ধের যে শেষ মামলাটি 45 নম্বরে অবস্থান করছে, অর্থাৎ একটা পর্যন্ত 10:30 থেকে 1টা পর্যন্ত যে মামলাগুলো শুনবে তার মধ্যে 45 নম্বর da মামলাটি রয়েছে। তারপরে 2টো থেকে 46 অনওয়ার্ড যে মামলাগুলো সেগুলো শুনবে। আমাদের মামলা যেহেতু 45 নম্বর, একটার আগে আশা করছি, আমরা জানি না কি হবে, যে মামলাটা হয়তো ফার্স্ট হাফেই শোনা হবে, কতটা শোনা হবে, সম্পূর্ণ শোনা হবে কি পার্ট শোনা হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে আগামী মঙ্গলবার বিচারকদ্বয়ের উপর। এবার যেটা যে ঘটনা পরম্পরায় যে আমরা দেখে এসেছি, আমাদের উদ্বেগ তো যথেষ্টই আছে, এটা স্বাভাবিকভাবে অস্বীকার করতে পারি না, কর্মচারী সমাজেরও আছে যে মামলাটা কি হবে। প্রথমার্ধে উঠল বটে, কিন্তু একদম শেষে মামলাটা রেখেছে। যাই হোক, তবুও যে মামলাটা হয়তো কিছুটা হলেও শোনা হবে। এখন আপনাদের সবাইকেই লক্ষ্য রাখতে বলবো 7 তারিখ মামলাটির কি পরিণত হয়। এইটুকুই আমি বার্তা আপনাদেরকে পরিবেশন করলাম। ভালো থাকবেন, নমস্কার।